প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইসলামিক বেঙ্গলি চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব হ দিয়ে মেয়েদের ইসলামিক সাঁইত্রিশটি অর্থসহ নাম, ইংরেজি ও আরবি বানান সহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনার পছন্দের নামটি পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। হাবিবা অর্থ প্রিয় বা প্রিয়তমা। হুমায়রা অর্থ সামান্য লাল জিনিস। হাওয়া অর্থ জীবন, প্রেমময়, একটি গাছ যার পাতা খুব গাঢ় সবুজ। হিবাতুন অর্থ পুরস্কার, আশীর্বাদ। হারিসা অর্থ চাষি, কৃষক, সিংহ। হুসাইনা অর্থ সেরা সুন্দরী। হাসিনা অর্থ সুন্দরী, রূপসী, গুণী। হিফজা অর্থ সুরক্ষাকারী। হাফিজা অর্থ কোরআন হেফজকারিণী বা রক্ষাকর্তা। হিফা অর্থ ধনী, ভাগ্যবান। হিবা অর্থ পুরস্কার, আশীর্বাদ। হুমায়দা অর্থ প্রশংসার যোগ্য। হামিমা অর্থ অন্তরঙ্গ বান্ধবী। হামিদা অর্থ প্রশংসনীয়, কৃতজ্ঞ। হালিমা অর্থ ধৈর্যশীল, সহনশীল। হিমা অর্থ আশ্রয়, সুরক্ষিত। হাফসা অর্থ মনোরম, কোমল, সিংহী। হানিফা অর্থ খাঁটি বিশ্বাসী। হুসনা অর্থ সবচেয়ে সুন্দরী। হাসিবা অর্থ হিসাবকারিণী, সম্মানিত, উচ্চবংশ। হুসাইমা অর্থ ভদ্রতা, বিনয়ী। হুসনারা অর্থ সুন্দরী নারী। হুমাইশা অর্থ আল্লাহর উপহার। হাজেরা অর্থ চমৎকার, জ্ঞানী। হুমামা অর্থ সাহসী, কবুতর। হিসবা অর্থ প্রতিদান, পুরস্কার। হামিসা অর্থ প্রফুল্ল, উৎসাহী, সাহসী। হামিয়া অর্থ খ্যাতি, তেজ, উদ্দীপনা। হিসমা অর্থ বিনয়, পুণ্য, শালীনতা। হামুদা অর্থ প্রশংসনীয়।
হামদা অর্থ প্রশংসিত। হুরাইন অর্থ সুন্দর চোখ বিশিষ্ট সুন্দরী নারী। হানিয়া অর্থ খুশি, সুখী। হাসনা অর্থ সুন্দরী নারী। হাদিকা অর্থ বাগান বা উদ্যান। হায়াতুন্নিসা অর্থ নারীদের জীবন। হিদায়াতুন্নিসা অর্থ নারী পথ প্রদর্শক। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।